ইমপ্লান্টেশন বা গর্ভরোপণের লক্ষণ। ইমপ্লান্টেশনের লক্ষণগুলি জানার গুরুত্ব। Symptom of implantation. ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। প্রথমেই জানিয়ে দিচ্ছি ইমপ্লান্টেশনের লক্ষণগুলি জানার গুরুত্ব। এরপর দেখবেন ইমপ্লান্টেশন বা গর্ভরোপণের লক্ষণ। ইমপ্লান্টেশনের লক্ষণগুলি জানা বেশ কয়েকটি কারণে গুরুত্বপূর্ণ হতে পারে। গর্ভাবস্থা পরীক্ষার সময় ইমপ্লান্টেশন সাধারণত নিষিক্তকরণের প্রায় 6 থেকে 10 দিন পরে ঘটে। তাই লক্ষণগুলি বোঝা একজন মহিলাকে সবচেয়ে সঠিক ফলাফলের জন্য গর্ভাবস্থা পরীক্ষা করার সর্বোচ্চ সময় নির্ধারণ করতে সাহায্য করতে পারে। গর্ভাবস্থার প্রারম্ভিক শনাক্তকরণ। ইমপ্লান্টেশনের লক্ষণগুলি শনাক্ত করা একজন মহিলাকে তার প্রাথমিক পর্যায়ে গর্ভাবস্থা শনাক্ত করতে সাহায্য করতে পারে, যা তাকে প্রসব পূর্ব যত্ন নিতে এবং একটি সুস্থ গর্ভাবস্থা নিশ্চিত করতে প্রয়োজনীয় জীবনধারা পরিবর্তন করতে দেয়। অন্যান্য অবস্থা থেকে পার্থক্য। ইমপ্লান্টেশনের লক্ষণগুলি অন্যান্য অবস্থার মতো হতে পারে, যেমন প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম বা মূত্রনালীর সংক্রমণ। ইমপ্লান্টেশন নির্দিষ্ট লক্ষণগুলি শনাক্ত করা একজন মহিলাকে তাদের অন্যান্য অবস্থা থেকে আলাদা করতে সাহায্য করতে পারে। গর্ভাবস্থার জন্য প্রস্তুতি। ইমপ্লান্টেশনের লক্ষণগুলি জানা একজন মহিলাকে মানসিক এবং শারীরিকভাবে গর্ভাবস্থার জন্য প্রস্তুত করতে সাহায্য করতে পারে। এই সময়ের মধ্যে তার শরীরে কি পরিবর্তন হবে তা বোঝা তাকে জীবনের প্রয়োজনীয় সমন্বয় করতে এবং আরো প্রস্তুত হতে সক্ষম করবে। গর্ভাবস্থার স্বাস্থ্য পর্যবেক্ষণ। যদি একজন মহিলা ইমপ্লান্টেশনের উপসর্গ এবং একটি ইতিবাচক গর্ভাবস্থা পরীক্ষা অনুভব করেন, তবে এটি একটি ইঙ্গিত হতে পারে যে গর্ভাবস্থা স্বাভাবিকভাবে অগ্রসর হচ্ছে। যদি উপসর্গগুলি অদৃশ্য হয়ে যায়, তবে এটি গর্ভাবস্থার সাথে একটি সম্ভাব্য সমস্যার লক্ষণ হতে পারে এবং একজন মহিলাকে চিকিৎসার জন্য অনুরোধ করতে পারে। প্রত্যেকটি নারীর জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে অন্তঃসত্ত্বার মুহূর্ত। গর্ভধারণের প্রথম সময়টায় নারীদের শরীরে নানান উপসর্গ দেখা দেয়। গর্ভধারণের লক্ষণ সবার ক্ষেত্রে সমান হয় না। গবেষণায় দেখা গেছে ইমপ্লান্টেশন বা গর্ভরোপণের কিছু লক্ষণ কম বেশি সব নারীর ক্ষেত্রে দেখা যায়। মহিলাদের মধ্যে ইমপ্লান্টেশনের লক্ষণগুলি হলো হালকা দাগ বা ক্রাম্পিং। কিছু মহিলার জরায়ুর আস্তরণে নিষিক্ত ডিম ইমপ্লান্টেশন হওয়ার কারণে হালকা দাগ বা ক্রাম্পিং অনুভব করতে পারে। সার্ভিক্যাল স্লামা পরিবর্তন। ইমপ্লান্টেশন সময় সার্ভিক্যাল স্লামা গঠন এবং চেহারা পরিবর্তন হতে পারে। বেসাল শরীরে তাপমাত্রা পরিবর্তন। ইমপ্লান্টেশনের সময় বিশাল শরীরে তাপমাত্রা সামান্য বৃদ্ধি ঘটতে পারে। ক্লান্তি এবং কোমল স্তন। হরমোনের পরিবর্তন ক্লান্তি সৃষ্টি করতে পারে এবং স্তনের কোমলতা ঘটাতে পারে, কারণ শরীর আরও প্রোজেস্টেরন তৈরি করতে শুরু করে। বমি বমি ভাব, ফোলা ভাব এবং ক্ষুধা বৃদ্ধি। হরমোনের মাত্রা পরিবর্তন হওয়ার সাথে সাথে কিছু মহিলা বমি বমি ভাব, ফোলা ভাব এবং ক্ষুধা বৃদ্ধি পেতে পারে। ইমপ্লান্টেশনের সময়কালে মেজাজের পরিবর্তন এবং মানসিক পরিবর্তনও সাধারণ হতে পারে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তো কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।